আমার নবীজি আসমানের দিকে বারবার তাকায় থাকে, কখন জিব্রাইল আসবে। আমার নবী শুধু জিব্রাইলের অপেক্ষায় থাকে, জিব্রাইল কখন আসবে, কিন্তু জিব্রাইল আসে না, জিব্রাইল আসে না। একদিন নবীজি সাজদায় পড়ে কান্দে, আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, জিব্রাইল কেন আসে না গো আল্লাহ? জিব্রাইল না আসার কারণে আল্লাহ গো, কাফেররা আমাকে যেভাবে কথা বলছে, আমার তো ঘর থেকে বের হওয়াই বন্ধ হয়ে যাবে। আমি দিনের কাজ কেমনে করব গো? আমি কেমনে দাওয়াতি কাজ করব? আমি কেমনে মানুষদেরকে দাওয়াত দেব? আমি কেমনে বাজারে যাইব? আমার নবীর মনের ভিতরে কষ্ট, এত কষ্ট। আমার আল্লাহ এই পৃথিবীটা আমার নবীর জন্য সৃষ্টি করেছে। আল্লাহ আমার নবীর এত ভালোবাসে, দুনিয়ার সকল মাখলুকরে আমার আল্লাহ যতটা ভালোবাসে, সকলের ভালোবাসা এক পাল্লায় রাখলে আমার নবীর আল্লাহ যতটা ভালোবাসে রে, আমার নবীর ভালোবাসার পাল্লাটাই ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হিন্দুরা বসবাস করে, তাদের সাইনবোর্ড হচ্ছে হিন্দুগিরি, মূর্তি পূজারী। আমরা বসবাস করি, আমাদের সাইনবোর্ড হচ্ছে মুসলিমগিরি, আমরা মুসলমান। কিন্তু একটা দল, এই কাদিয়ানিরা আমার নবীর খতমে নবুয়ত বিশ্বাস না করার কারণে এরা কাফের। আর এরা কাফের হওয়ার পরেও মুসলমানিত্বের সাইনবোর্ড দিয়া বাংলাদেশে বসবাস করে, এটা আমাদের জন্য লজ্জাজনক। অতএব বাংলাদেশে সর্ব জায়গাতে কাদিয়ানিকে কাফের সংসদ থেকে ঘোষণা করতে হবে। এটা সারা পৃথিবীর বাংলাদেশের সকল তাওহীদি জনতার একটাই দাবি, কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসা কিছুদিন বন্ধ ছিল। জিব্রাইল আসা কিছুদিন নবীর কাছে বন্ধ থাকার কারণে কাফেররা নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করতে শুরু করল। যে জিব্রাইল মুহাম্মাদের কাছে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এসেছে, সেই জিব্রাইল এখন কেন আসে না? তোমরা জানো নি গো, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে পরিত্যাগ করেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজি আমার হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা যেতে পারে না, বাজারে যেতে পারে না, আমার নবীজি দোকানপাটে যেতে পারে না। মুশরিকরা নবীজিকে দেখলেই বলে মুহাম্মাদের খোদা মুহাম্মদকে ভুলে গেছে, মুহাম্মাদের খোদা মুহাম্মদকে পরিত্যাগ করেছে। কাফেররা নবীকে প্রশ্ন করে, মুহাম্মদ তোমার খোদা তোমাকে ভুলে গেছে, তোমার খোদা তোমাকে পরিত্যাগ করেছে, কেন জিব্রাইল আসে না? কি কারণ? আমাদেরকে উপযুক্ত কোনো কারণ থাকলে আমাদেরকে শোনাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ আছেন, কোনো কথার উত্তর দেন না। কেন দেন না? কারণ জিব্রাইল কেন আসে না এটা আমার নবীও জানে না। মুফাসসিরিনে কেরাম বলেছেন, কোন কোন মুফাসসির বলেছেন 9 দিন আমার নবীর কাছে জিব্রাইল আসে নাই। কোন কোন মুফাসসির কেরাম বলেছেন 14 দিন জিব্রাইল আমার নবীর কাছে আসে নাই। আবার কেউ কেউ বলেছেন 21 দিন পর্যন্ত জিব্রাইল আমার নবীর কাছে আসে নাই। আমার নবীর কাছে না আসার কারণে আমার নবীকে মুশরিকরা এমন ভাবে মন্তব্য করেছে, আমার নবী মনের ভিতরে এত কষ্ট, এত যন্ত্রণা আমার নবীর মনের মধ্যে। নবীজি নামাজে বসে বসে কান্দে, নবীজি সাজদায় বসে বসে কান্দে, হাত তুলে কান্দে, আল্লাহ কেন জিব্রাইল আসে না, কি কারণে আসে না? আল্লাহ গো, জিব্রাইল আমার কোনো অপরাধের কারণে আসা বন্ধ কিনা আমি তো তাও জানি না, আমার জন্য কোনো অপরাধ হয় আল্লাহ আমার সেই অপরাধটা তুমি ক্ষমা করে দাও। কাফেররা আমাকে প্রশ্ন করে, আমি কোনো উত্তর দিতে জানি না, আমি কোনো উত্তর দিতে পারি না।
আমার নবীজি আসমানের দিকে বারবার তাকায় থাকে, কখন জিব্রাইল আসবে?
আমার নবী শুধু জিব্রাইলের অপেক্ষায় থাকে, জিব্রাইল কখন আসবে, কিন্তু জিব্রাইল আসে না, জিব্রাইল আসে না। একদিন নবীজি সাজদায় পড়ে কান্দে, আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, জিব্রাইল কেন আসে না গো আল্লাহ? জিব্রাইল না আসার কারণে আল্লাহ গো, কাফেররা আমাকে যেভাবে কথা বলছে, আমার তো ঘর থেকে বের হওয়াই বন্ধ হয়ে যাবে, আমি দিনের কাজ কেমনে করব গো, আমি কেমনে দাওয়াতি কাজ করব, আমি কেমনে মানুষদেরকে দাওয়াত দেব, আমি কেমনে বাজারে যাইব? আমার নবীর মনের ভিতরে কষ্ট, এত কষ্ট। আমার আল্লাহ এই পৃথিবীটা আমার নবীর জন্য সৃষ্টি করেছে। আল্লাহ আমার নবীর এত ভালোবাসে, দুনিয়ার সকল মাখলুকরা আমার আল্লাহ যতটা ভালোবাসে, সকলের ভালোবাসা এক পাল্লায় রাখলে আমার নবীর আল্লাহ যতটা ভালোবাসে রে, আমার নবীর ভালোবাসার পাল্লাটাই ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ গফরগাঁওয়ের মুসলমান, এ যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল রে ডাক দিয়া বলে, জিব্রাইল, ও জিব্রাইল কোথায় তুমি? তাড়াতাড়ি যা রে জিব্রাইল, তাড়াতাড়ি যা, আমার বন্ধুর মনের ভিতরে কষ্ট আমি সইতে পারি না। এ জিব্রাইল তাড়াতাড়ি যা, কাফেররা আমার বন্ধুর ব্যাপারে অভিযোগ করেছে, আমি বলে তাকে বলে গেছে, পরিত্যাগ করেছে, জানায়া দাও আমার বন্ধুরে, কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসা, তাড়াতাড়ি যাইয়া সূরাতুদ দুহা আমার বন্ধুর উপর নাজিল করে আসা। আমার আল্লাহ জিব্রাইল রে সূরাতুদ দুহা দিয়া আমার নবীর কাছে পাঠায়া দিলেন। নবীর কাছে যখন জিব্রাইল আগমন করে, হযরত আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন জিব্রাইল আল্লাহর নবীর কাছে আগমন ঘটলো এই সূরাতুদ দুহা নিয়া, আমার নবীজি সে সব বাচ্চার মতন জিব্রাইল দেখিয়া কান্না করে দিলেন, এ ভাই জিব্রাইল, এত অপেক্ষা তোমার জন্য করেছি, এ জিব্রাইল তুমি আসো নাই, কি কারণে আসো নাই, কোন কারণে তুমি আসো নাই? কাফেররা আমার এত যন্ত্রণা দিছে, আমার এত লজ্জা দিছে, আমি দোকানে যেতে পারি নাই, আমি বাজারে যেতে পারি নাই, এমন অপমান আমারে দিছে রে ভাই, আমি বারবার আকাশের দিকে তাকায় রয়েছে, কখন তুমি আসবা, তোমার অপেক্ষায় আমার দিন গেছে, এক একটা দিন মনে হয়েছে বছরকে বছর আমার কাছ থেকে গেল। জিব্রাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কান্দে, হযরত জিব্রাইল কান্দে। জোরে কোন মারহাবা। আমার নবী কান্দে, জিব্রাইল কান্দে। হযরত জিব্রাইল ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আসতে আমার মন চায়, আপনার দরবার এত দামি দরবার, পৃথিবীর আর কোথাও এত দামি দরবার না। নবী গো, আপনার দরবারে বসার জন্য আমার মনটা পাগল হয়ে থাকে। ওগো আল্লাহর নবী, জানেননি আল্লাহ এই দুনিয়াটা বানাইছে আপনার ওসিলায়, আল্লাহ জান্নাত বানাইছে আপনার ওসিলায়, আল্লাহ দুনিয়া সাজাইছে আপনার ওসিলায়। ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমি জিব্রাইল যতবার আসি গো, আমার মন চাই না আপনার দরবার থেকে যাইতে। ওগো আল্লাহর নবী, আমার মন যদিও পাগল পারা আপনার চেহারাটা দেখতে, এরপরে ওগো নবী, আমি হুকুমের গোলাম, হুকুম ছাড়া আসতে পারি না। জোরে জোরে বলুন ঠিক কিনা?
কোন সাধনায় পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন ধরাই গো নবীজি, এতিম রূপে আসলেন ধরায়। নবী পাকের মজেজা দেখা বিবি খাদিজা, নবী পাকের মজেজা দেখা বিবি খাদিজা, জীবন যৌবন সইপা দিলেন পাই গো নবীজি, জীবন যৌবন সইপা দিলেন পায়। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে জিবরাইল সূরাতুদ দুহা নিয়ে আসলেন। আমার নবীরে জানায়া দিলেন, বন্ধু মুহাম্মদ, ওয়াদ-দুহা, আল্লাহ সূর্যের আলোর কসম করেছেন, ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ রাতের অন্ধকারের কসম করেছেন। তার মানে সূর্য যদি অন্ধকার হয়ে যা, দিন অন্ধকার যদি একেবারে বন্ধ হয়ে যা, তাহলে দুনিয়া আর টিকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তার মানে আল্লাহ পাক এই দুনিয়ার সকল কিছুর কসম করে আমার আল্লাহ পাক বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বন্ধু, ও বন্ধু মুহাম্মদ, কাফেররা মুশরিকরা বলে আমি আপনাকে বলে গেছি, না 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 না, আমি আপনারে বলি নাই, আপনাকে পরিত্যাগ করে নাই, আপনাকে বলিও নাই, আপনারে পরিত্যাগ করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন, নবীরে বলছেও না, পরিত্যাগও করছে না, এতে কারো সন্দেহ আছে? জোরে বলেন, আছে? যদি সন্দেহ থাকে ঈমান থাকবে? জোরে বলেন, থাকবে? ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি নবীরে বলতো তাহলে নবীর কথা আমরা পাইতাম। হ্যাঁ বলেন, পৃথিবীর জমিনে সবচাইতে দামি জনপ্রিয় একটা নাম, সেটা হচ্ছে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীরে বলে নাই, পরিত্যাগ করে নাই, এতটা ভালোবাসা আল্লাহ দিয়েছে, কিয়ামত পর্যন্ত আমার নবীর ভালোবাসা সকল মাখলুকের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এ বন্ধু, এই দুনিয়ার কতটা আমার আল্লাহ আমার নবীরে ভালোবাসেন। কাফেররা বলছে ভুলে গেছে, আল্লাহ কয় ভুলে নাই, পরিত্যাগ করে নাই। এরপরে আল্লাহ বলে, বন্ধু, দুনিয়ার এই জীবনে এই জমিনে আপনার সম্মান আমি আল্লাহ যত দিছি রে, মৃত্যুর পরে আমি আল্লাহ তার চাইতে বেশি দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর এত সম্মান, এ আমার নবীর এত মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অনুষ্ঠান ডাক দিলেন। এরকম ভাবে অনুষ্ঠানে সকল নবীদের রূহ আসলো। আল্লাহ পাক আয়োজন করলেন এবং সবাইকে দাওয়াত দিলেন। যত নবী ছিল সমস্ত নবীদের রূহকে আল্লাহ দাওয়াত দিলেন, সকলে আইসা উপস্থিত হলো। এরপরে আল্লাহ পাক নবীদের কাছে কিছু স্বীকারোক্তি নিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানে 81 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা তু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের একদম বলেন, সেই রূহের জগতের কথা। আল্লাহ এরকম একটি অনুষ্ঠান করলেন, সেই অনুষ্ঠানে সমস্ত নবীদের রূহকে সম্বোধন করে আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাব। আল্লাহ বলেন, এ স্মরণ করুন ওই দিনের কথা যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম, আল্লাহ বলেছেন সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ স্বীকারোক্তি নিলেন। আল্লাহ পাকের পরে বলেন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি তোমাদেরকে যা দিয়েছি যা দিব তার মধ্য থেকে এক নম্বর বলেছেন কিতাব। আমি প্রত্যেকটা নবীকে একটি করে কিতাব দিব, আমি নবীদেরকে ওজিব আপনার সহিফা দান করব। এরপরে আল্লাহ বলেন ওয়া হিকমা, এবং প্রজ্ঞা শিক্ষা দেব। এরপরে আল্লাহ বলেন, এই কথাটা বলার পরে আল্লাহ মূল কথার মধ্যে যাচ্ছেন। আমার আল্লাহ বলেন, এ নবীরা, এ নবীদের ভালো করে শুনে না, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, অতঃপর যখন তোমাদের কাছে একজন নবী আসবেন, একজন রাসূল আসবেন, কেন আসবেন? মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরকে সত্যায়িত প্রমাণ করার জন্য, সত্যতা প্রচারের জন্য। তোমরা যে দাওয়াত দিলা, তোমাদের যে ধর্ম নিয়ে প্রচার করলা, তোমাদের সকল কিছু সত্য প্রমাণের জন্যে। আল্লাহ নবী দুনিয়াতে আসার পর আল্লাহ নবী বলেছেন, তাওরাত সত্য, জাবুর সত্য, ইনজিল সত্য, সমস্ত আসমানি কিতাব সত্য। যদি নবী আমার না বলতো, না জানাইতো, তাহলে আমরা আজকে বাংলাদেশের মুসলমান জানতাম না যে তাওরাত সত্য, জাবুর সত্য, ইনজিল সত্য। বলুন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেছেন, যখন তোমাদের কাছে এই নবীটা আগমন করবে, তোমাদের জীবদ্দশায় যদি এই নবীর আগমন ঘটে যা, আল্লাহ পাক বলছেন সাবধান, তখন কিন্তু তোমার নবীগিরি চলবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি নেতা মানুষ, যদি তোমার উপরে একজন নেতা চলে আসে, তাহলে কিন্তু ওই নেতার আর পাওয়ার থাকে না। জোরে কোন কিনা থাকে?
মন্ত্রী এখানে বসা, যদি প্রধানমন্ত্রী চলে আসে মন্ত্রীর পাওয়ার থাকে না। এমপি বসা, মন্ত্রী চলে আসলে এমপির পাওয়ার থাকে না। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, নবীরা, তোমাদের জীবদ্দশায় যদি আমার এই নবী তোমাদের কাছে আগমন ঘটে, তাহলে তোমাদের কিন্তু নবুয়াতগিরি চলবে না। তাহলে তোমরা কি করবা? লাতুমিনুন্না বিহি, তৎক্ষণাৎ আমার ওই বন্ধু ওই নবীর উপর তোমরা ঈমান আনবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার জীবিত অবস্থায় যদি কোনো নবী তোমার কাছে আসে, যদি নবী চলে আসে, তাহলে তোমার নবুয়তগিরি চলবে না, নবুয়তগিরি বন্ধ হয়ে যাবে। আমার এই নবীর উপর ঈমান আনবা। সেরকম সুবহানাল্লাহ। বর্তমানে একটা কাজ্জাব আছে, কাজ্জাবের লোক আছে, কাফেরের একটা দল আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন নাবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পরিষ্কারভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি মুহাম্মদকে শেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। মুহাম্মাদের পরে আর কোনো নবী থাকবে না, নবী আসতে পারে না। কোন ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে তাহলে সে কাজ্জাব, সে কাফের, সে বেঈমান, সে জাহান্নামী। জোরে বলতে হবে ঠিক কিনা? সেই দৃষ্টিকোণ থেকে বর্তমানে কাদিয়ানি গ্রুপ, যারা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মানে, এরা এই গ্রুপটা আগা গোড়া সব কাফের। জোরে বলেন কি কাফের? কাদিয়ানিরা কি কাফের? বড় আফসোসের বিষয়, এই দেশে হিন্দুরা বসবাস করে, আমাদের মনে কোনো ব্যথা নাই, তাদেরও ব্যথা নাই। এই দেশে বৌদ্ধরা বসবাস করে, আমাদের কোনো ব্যথা নাই। কেন ব্যথা নাই? কারণ তাদের সাইনবোর্ড হচ্ছে বৌদ্ধগিরি। হিন্দুরা বসবাস করে, তাদের সাইনবোর্ড হচ্ছে হিন্দুগিরি, মূর্তি পূজারী। আমরা বসবাস করি, আমাদের সাইনবোর্ড হচ্ছে মুসলিমগিরি, আমরা মুসলমান। কিন্তু একটা দল, এই কাদিয়ানিরা আমার নবীর খতমে নবুয়ত বিশ্বাস না করার কারণে এরা কাফের। আর এরা কাফের হওয়ার পরেও মুসলমানিত্বের সাইনবোর্ড দিয়া বাংলাদেশে বসবাস করে, এটা আমাদের জন্য লজ্জাজনক। অতএব বাংলাদেশে সর্ব জায়গাতে কাদিয়ানিকে কাফের সংসদ থেকে ঘোষণা করতে হবে। এটা সারা পৃথিবীর বাংলাদেশের সকল তাওহীদি জনতার একটাই দাবি, কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
এছাড়া আমাদের মন শান্ত হবে না। আমাদের মুরব্বীরা বহুত চেষ্টা করে গিয়েছেন, কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে কেউ করে নাই, কোন সরকার করে নাই। আল্লাহই জানে কোন সরকারের মাধ্যমে এই কাদিয়ানিকে কাফের ঘোষণা করা হবে। আমরা বর্তমান সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আপনি যতদিন আছেন এই কয়েকদিনের মধ্যে এমন একটা রেকর্ড করে যান যেটা বাংলাদেশের ইতিহাসে সোনালী অক্ষরে লেখা থাকবে, আপনার নামে লেখা থাকবে। ডক্টর ইউনূস সংসদে কাদিয়ানিকে কাফের ঘোষণা করে গিয়েছিল। আজীবন বাংলাদেশের তৌহিদি জনতা, আপনি মারা যাবেন, আপনার নামটা আমাদের কলিজার মধ্যে লেখা থাকবে, আমাদের কলিজায় গাঁথা থাকবে।
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর আগেই যেন কাদিয়ানিরা কাফের এটার ঘোষণা দেখে যেতে পারি। জোরে বলেন আমিন। সম্মানিত হাজরিন, রাত্র অনেক গভীর হয়ে গিয়েছে। আপনাদের মাঝে যতটুকু আলোচনা হয়েছে, যোগ্য উলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন। আমি কিছু ভাঙ্গাচোরা কথা আপনাদের মাঝে বলেছি। এই কথাগুলোর মধ্যে যত ভুলভ্রান্তি হয়েছে আল্লাহর কাছে সর্বপ্রথম ক্ষমা চাচ্ছি। পরিশেষ আপনাদের কারো ভিতরে যদি কষ্ট লেগে থাকে আপনাদের কাছেও ক্ষমা চেয়ে দোয়া চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের ময়দানে, হক্কানিয়াতের ময়দানে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য সিংহের মতন বেঁচে থাকার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।